এই যে কর্নার দেখতে পাচ্ছেন, এই যে কোনায় এই অংশটা সুলতান মোহাম্মদ ফাতেহ তার ফ্যামিলি নিয়ে এখানে নামাজের জন্য আসতেন, জামাতে নামাজের জন্য। এটা ওখানে সিঁড়ি আছে, ওনার বাসা এখানে ছিল, বাসস্থান। তারা এখানে আসতেন জামাতে নামাজের জন্য। প্রিয় দর্শক, আমরা ইস্তাম্বুলের প্রসিদ্ধ, তুরস্কের প্রসিদ্ধ ফাতি মসজিদ দিকে যাচ্ছি। ফাতি মসজিদ সুলতান ফাতিহ যিনি istanbul বিজয় করেছেন, তার মসজিদ এবং কবরও এখানে রয়েছে। আমরা আজকে একটা ভিজিট করব, আমরা দেখব। বেশ বড় এবং সুন্দর মসজিদ। এই ডান পাশেটা কবরস্থান, ও সুলতানদের রিলেটিভস বা তৎকালীন গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদের কবরস্থান এখানে। আর এখানে বাম পাশে জানাজার জায়গা। এই যে এই টেবিলগুলো যে বানানো রয়েছে, এগুলোতে লাশ রাখে এবং জানাজার জন্য এখানে সুন্দর মদিনা শরীফে যেভাবে ছাতা রয়েছে, অনেকটা ওই ছাতার মতোই তৈরি করা হয়েছে ফাতে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আর ওই যে মিনারটা দেখা যাচ্ছে ছোট, এই যে দরজার ফাঁক দিয়ে, এটাই মূলত সুলতান ফাতে আর ওনার কবর। আমি এই মুহূর্তে ইস্তাম্বুলের ফাতি মসজিদের ভিতরে আছি। জোহরের নামাজ আদায় করে ঘুরে ঘুরে দেখছি। আজ থেকে পাঁচ সাতশো বছর পূর্বে তারা কিভাবে এই এত বড় একটি মসজিদের ভিতরে লাইটিংয়ের ব্যবস্থাটা রেখেছে, আপনারা যদি জানালার দিক দেখি তাহলে সত্যি অবিশ্বাস্য। এক ব্যতিক্রম ধর্মী আশ্চর্যজনক এক মসজিদ। এত বড় মসজিদ মাত্র চারটে পিলারের উপরে দাঁড়িয়ে আছে। আজ মোহাম্মদ বিন ফাতেহ তারই অবদান সারা বিশ্ববাসী স্মরণ করে। তার কবর এই মসজিদের সামনেই আছে, কেবলার দিকেই তার কবর। আমরা ইনশাআল্লাহ তার কবর জিয়ারত করব। এখানে যে একটা উঁচু পোর্শন দেখা যাচ্ছে, এই যে উঁচু, এখানে মূলত মোহাম্মদ বিন ফাতেহ তার ফ্যামিলি নিয়ে এখানে নামাজ আদায় করতে আসতেন জামাতে, যেহেতু এখানেই তার বাসা ছিল।
এখান থেকে পরিচালনা করত তার শাসন ব্যবস্থা। তো উনি এখানে নামাজ পড়তেন পরিবারের সাথে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে ইস্তাম্বুলের ফাতিহ মসজিদের ভিতরে অবস্থান করছি। একটু আগে নামাজ আদায় করলাম। নামাজ আদায়ের পরে আমরা ঘুরে ঘুরে মসজিদটি দেখছি। এক ব্যতিক্রম ধর্মীয় মসজিদ। এত বড় মসজিদ মাত্র চারটি পিলারের উপরে দাঁড়িয়ে আছে। কত বড় গম্বুজ এবং কত সুন্দর আয়োজন, কিভাবে যে নির্মাণ করলো, আজকের এই ইঞ্জিনিয়ারও ফেল হয়ে যাবে। এত সুন্দর এবং এত গুছানো গাছানো ভাবে নির্মাণ করা হয়েছে, সূক্ষ্মভাবে। সুলতান মোহাম্মদ ফাতেহ তার কবরও এই সামনেই রয়েছে, মসজিদের কেবলার দিকে। এই যে কর্নার দেখতে পাচ্ছেন, এই যে কোনায়, এই অংশটা সুলতান মোহাম্মদ ফাতেহ তার ফ্যামিলি নিয়ে এখানে নামাজের জন্য আসতেন, জামাতে নামাজের জন্য। এটা ওখানে সিঁড়ি আছে, ওনার বাসা এখানে ছিল, বাসস্থান। তারা এখানে আসতেন জামাতে নামাজের জন্য। আল্লাহু আকবার, কত বড় মসজিদ, কত সুন্দর মসজিদ। সারা বিশ্ব থেকে টুরিস্টরা এখানে আসছেন, নামাজ আদায় করছেন, ছবি ভিডিও করতেছেন। এটার মেহরাবটা বেশ বড়, ব্যতিক্রম মেহরাব। আর এই জায়গাটা দেখছি, এটা গতানুগতিক তুরস্কের প্রত্যেক মসজিদেই আলোচনা অনুষ্ঠানগুলোতে ইমাম সাহেবগণ বা বক্তাগণ এখানে বসেই আলোচনা করেন। মেহরাব শুধু জুমার নামাজের জন্য থাকে, মেম্বার শুধু জুমার নামাজের জন্য আর মেহরাব নামাজের জন্য। আর এই যে এই একটা জায়গা, এই যেখানে মাইক অলরেডি লাগানো আছে, এখানে উঠে এই আলোচনা করেন। শুক্রবারে যখন তাদের তুর্কি ভাষায় যে আলোচনা হয়, এই আলোচনাটাও এখানেই বসে করেন। আলোচনা শেষে যখন খুতবা পেশ করবেন তখন উনি এই মেম্বারে চলে যান উপরে, ওই মেম্বারে মাইক দেখা যাচ্ছে, ওখানে যায় খুতবা পেশ করেন। আর মেহরাব তো এই দেখছে, এটাই প্রায় পাঁচ সাতশো বছর আগের মসজিদ, এখনো কত সুন্দর। অনেকে বসে বসে কোরআন মসজিদে পড়ছেন।
এই কেবলার দিকে এই সামনে যে গম্বুজের মতো দেখা যায়, এটা মোহাম্মদ বিন ফাতের কবর, আমরা জিয়ারত করবো ইনশাআল্লাহ। মহিলা ভিজিটর এবং নামাজিরা এখানে নামাজ আদায় করেন, আর কিছু বিদেশি অমুসলিম তারাও আসেন, তখন তাদের জন্য এইখানে ড্রেস রাখা আছে। এই ড্রেসগুলো পরিধান করেই মেয়েরা তখন মসজিদের ভিতরে প্রবেশ করে। এটা অবশ্য এই যে সাদাকা কুতুসু, মানে সৎকা করার সৎকার বাক্স, যদি কেউ কোনো টাকা পয়সা সৎকা করতে যায়, দেখেন এটাও একটা রাজকীয় অবস্থা আছে। হুইল চেয়ারের ব্যবস্থাও আছে, যদি কোনো রোগী বা কোনো শারীরিক প্রতিবন্ধী মসজিদে আসতে চায় তাহলে সেক্ষেত্রে হুইল চেয়ারও ইউজ করতে পারে। ও এখানে আমি আমার জুতাটা নিয়ে নিচ্ছি। এখানে আবার পানি পান করার ব্যবস্থাও আছে ভিতরে, সে আদিকালের কল আছে এখানে মুসল্লিদের পানি পান করার জন্য, গ্লাসও আছে। আবার মসজিদের পক্ষ থেকে পানির ব্যবস্থাও করা আছে। এটা অজুখানা, সে আদিম যুগে এইভাবে অজুখানাগুলো হতো, আর সেটা এখনো কাজ করছে। সব পাথরের নির্মাণ করা এই অজুখানার কলগুলো বেশ সেই আগেকার যুগের রাজকীয় কলের মতোই লাগে। দেখি ওই হ্যাঁ পানি আছে তো, মাশাআল্লাহ।